জয় শ্রীকৃষ্ণ, radhe radhe ভক্তবৃন্দ। জন্মাষ্টমীর সম্পূর্ণ ফল পেতে অবশ্যই পালন করুন রাধাষ্টমীর ব্রত। শুধু তাই নয়, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ফল লাভ হয়। ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে, অষ্টমী তিথি কখন শুরু কখন শেষ, কখন পালন করতে হবে, বাড়িতে রাধাষ্টমী পালন এবং রাধাষ্টমী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, ক্ষমা প্রার্থনা মন্ত্র সকল কিছুই আজকের ভিডিওতে আলোচনা করছি। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভক্তবৃন্দ, মূল পর্বে যাবার আগে সকলের কাছে বিনীত অনুরোধ, যদি ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় radhe জয় গোবিন্দ। চলে যাচ্ছি মূল পর্বে। দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী ব্রত পালন করতে হবে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ, চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে তেরোই ভাদ্র শনিবার রাত্রি আটটা উনচল্লিশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হচ্ছে চোদ্দোই ভাদ্র রবিবার রাত্রি দশটা বত্রিশ মিনিটে। ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী ব্রতের সবচেয়ে শুভ সময় থাকবে রবিবার সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুইটা বেজে আট মিনিট পর্যন্ত। ভক্তবৃন্দ, এবার বলছি রাধাষ্টমী পূজা বাড়িতে কিভাবে পালন করবেন। সর্বপ্রথমে ঘুম থেকে খুব ভোরে উঠতে হবে, তারপর স্নান কার্য সম্পূর্ণ করে নিতে হবে। রাধাষ্টমী পূজার জন্য প্রয়োজন হবে radha কৃষ্ণের চিত্রপট অথবা মূর্তি, নতুন বস্ত্র, কিছু ফুল, স্নানাভিষেকের জন্য গঙ্গা জল বা ঈষদুষ্ণ জল এবং পঞ্চামৃত, পঞ্চগব্য, ফলের রস, আতপ চাল, ধূপ, দীপ ইত্যাদি এবং সাধ্য অনুযায়ী নৈবেদ্য। পূজার জন্য একটি চৌকির প্রয়োজন হবে। চৌকিটি ভালো করে ধুয়ে শুদ্ধ গঙ্গাজল ছিটিয়ে নিন। এরপর একটি তামার থালায় অষ্টদল পদ্ম এঁকে নিতে হবে। তার উপর রাধা গোবিন্দকে স্থাপন করতে হবে। এরপর অভিষেকের জন্য সর্বপ্রথমে গঙ্গা জল বা ঈষদুষ্ণ জলও নিতে পারেন।
এবং পরপর পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘৃত, মধু এবং চিনি বা মিশ্রির জল দিয়ে অভিষেক করাতে হবে। এছাড়া ডাবের জল, ফলের রস এবং জলধারা দিতে হবে। সাধ্য অনুযায়ী ফলের রস, ধুলি স্নান, সুগন্ধি জল দ্বারা অভিষেক এবং বিভিন্ন প্রকার পুষ্পের পাপড়ি একসঙ্গে মিশিয়ে পুষ্পবৃষ্টি ভগবানের উপর করতে হবে। সাধ্য অনুযায়ী সকল কার্য সম্পন্ন করতে হবে। অভিষেক কার্য সম্পন্ন হলে একটি পরিষ্কার তোয়ালে বা রুমাল দ্বারা ভগবানকে মুছিয়ে নিতে হবে। রাধা গোবিন্দের বিগ্রহ ভালো করে মুছে তারপর সুগন্ধি পুষ্প ভগবান এবং রাধারানীকে অর্পণ করতে হবে। রাধারানীকে পুষ্প দ্বারা সজ্জিত করতে হবে এবং ভগবানের শ্রীচরণে তুলসী পত্র ও সুগন্ধি পুষ্প নিবেদন করতে হবে। সকল কার্য সম্পন্ন হলে ভোগ নিবেদন করতে হবে। আট পদের ফল এবং বিভিন্ন প্রকারের মিষ্টি নৈবেদ্য ইত্যাদি দ্বারা ভোগ অর্পণ করতে হবে। এরপর আরতি করতে হবে। আরতির জন্য ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপ সকল কিছুর ব্যবহার করতে হবে। ভক্তবৃন্দ ভোগে আতা ফল রাখার চেষ্টা করবেন, কেননা রাধারানীর অতি প্রিয় হলো এই আতা ফল। এবং রান্নায় করে যে ভোগ অর্পণ করবেন তার মধ্যে গাটি কচুর তরকারি অবশ্যই রাখবেন, কেননা গাটি কচু রাধারানীর অত্যন্ত প্রিয়। এছাড়া মিষ্টি কুমড়ো দিয়েও বিভিন্ন পদ রান্না করে দিতে পারেন। পিঠার মধ্যে মালপোয়া পিঠা, পাটিসাপটা পিঠা, সিমুইয়ের পায়েস ইত্যাদি ভোগে নিবেদন করতে পারেন। ভক্তবৃন্দ এইভাবে ভক্তি সহকারে নিজের বাড়িতেই রাধাষ্টমীর পূজার্চনা করতে পারেন। ভক্তবৃন্দ রাধাষ্টমী ব্রত পালনের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্তমার্জন করুন এবং আগের দিন অবশ্যই সংকল্প গ্রহণ করতে হবে। হাতে পুষ্প এবং গঙ্গা জল নিয়ে সংকল্প মন্ত্রটি পাঠ করবেন। সংকল্প মন্ত্রটি ভিডিওর শেষে বলে দিচ্ছি। এবং রাধাষ্টমী ব্রতের পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। অনেকের মনে প্রশ্ন রয়েছে যে রাধাষ্টমী ব্রতের পারণ কখন করতে হবে, রাধাষ্টমীর ব্রতের দিন নাকি পরের দিন? ভক্তবৃন্দ, এক্ষেত্রে আপনার যেটি সহজ মনে হবে, আপনার ক্ষেত্রে যেটি সম্ভব বলে আপনি মনে করবেন সেটি করবেন। কেননা রাধাষ্টমী ব্রতের অনুষ্ঠান শেষ হওয়ার পরেও পারণ আপনি করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রকার বাধা নিষেধ নেই। রাধাষ্টমীর পূজার শেষে আপনি অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারেন।
আর আপনি যদি মনে করেন যে আপনি কঠিনভাবে রাধাষ্টমী ব্রত পালন করবেন, সেক্ষেত্রে আপনি পরের দিন পর্যন্ত উপবাস রেখে পরের দিনও পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারেন। এটি সম্পূর্ণ আপনার নিজের শারীরিক এবং মানসিক বিষয়। তবে সবথেকে মূল্যবান যে কথাটি তা হলো, এই দিন উপবাসের থেকেও বেশি জরুরি ভক্তি। আপনি যদি পূজান্তে পারণ করে নেন এবং সারাদিন রাধা গোবিন্দের নামে রাধা গোবিন্দের নাম সংকীর্তন এবং রাধাষ্টমীর ব্রতকথা পাঠ, রাধারানীর অষ্টোত্তর শতনাম পাঠ, এইগুলো শ্রবণ কীর্তনের মাধ্যমে দিন যাপন করেন, সেক্ষেত্রে রাধারানীর কৃপা অবশ্যই লাভ হবে। ভক্তবৃন্দ, রাধাষ্টমীর পূজান্তে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে আপনি পারণ ক্রিয়া অবশ্যই করতে পারেন। আর যদি আপনার মনে হয় ওই দিনটি আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন, সেটিও করতে পারেন। এটি সম্পূর্ণ আপনার নিজের বিষয়। যাই হোক ভক্তবৃন্দ, এবার পাঠ করছি রাধাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র। রাধাষ্টমী ব্রতের আগের দিন সংকল্প মন্ত্রটি পাঠ করে সংকল্প নিতে হবে। হাতে ফুল এবং গঙ্গাজল নিয়ে বলতে হবে, ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথৌ, তারপর নিজের গোত্র এবং নিজের নাম বলতে হবে। দেব শর্মা রাধাষ্টমী ব্রতম অহম করিষ্যে। এইভাবে সংকল্প গ্রহণ করুন এবং পারণ মন্ত্রটি হলো, পারণের শুরুতে বলতে হবে সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় radhe কো নমো নমঃ। পারণের শেষের মন্ত্র হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় radhe কো নমো নমঃ। এই মন্ত্র বলে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। ভক্তবৃন্দ, এবার বলছি পুষ্পাঞ্জলির মন্ত্র। তবে পুষ্পাঞ্জলি দেবার পূর্বে সর্বদাই প্রণাম মন্ত্রটি পাঠ করতে হবে। আগে প্রণাম মন্ত্রটি পাঠ করে তারপর পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করতে হবে। প্রথমে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি বলে শ্রীকৃষ্ণের প্রণাম সম্পন্ন করতে হবে। এরপর শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি পাঠ করতে হবে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী radhe বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি বলে প্রণাম নিবেদন করে তারপর পুষ্পাঞ্জলি মন্ত্রটি পাঠ করতে হবে। বলতে হবে এসো পুষ্পাঞ্জলি বা এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ, এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমঃ।
এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি দিতে হবে এবং সর্বশেষে পূজায় কোনো প্রকার ভুল ত্রুটি হওয়ার জন্য ক্ষমা প্রার্থনা মন্ত্রটি পাঠ করতে হবে। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ প্রজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। ভক্তবৃন্দ, এই মন্ত্রটি বলে শ্রী রাধিকা এবং গোবিন্দর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দ্বারা আপনি উপকৃত হন তবে অবশ্যই নিজের আপনজনদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করুন, যার ফলে তারাও সঠিক সময়ে রাধাষ্টমীর ব্রত পালন করে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ করতে পারবে। এর ফলে আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হবে। করুণাময় ঈশ্বর পৃথিবীর সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।